পেঁয়াজ নিয়ে ভারতের বিরুদ্ধে জাপান ও যুক্তরাষ্ট্রের অভিযোগ। প্রায় 2 বছর আগে দিল্লিতে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ইস্যুতে প্রকাশ্য অনুযোগ দিয়েছিলেন, এবার ঠিক সেই একই প্রশ্নে আনুষ্ঠানিকভাবে ভারতের বিরুদ্ধে যৌথ অভিযোগ জানালো জাপান ও যুক্তরাষ্ট্র। বিষয়টা আর কিছুই নয়, কোনো আগাম সতর্কতা ছাড়াই ধুম করে ভারতের বিদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়া। সাম্প্রতিক অতীতে একাধিকবার বাংলাদেশকে যে সিদ্ধান্তের পরিণাম ভুগতে হয়েছে। গত মাসে ডব্লিউটিও বা বিশ্ব বাণিজ্য সংস্থার কৃষি বিষয়ক কমিটির বৈঠকে জাপানের আনা এক প্রস্তাবে বলা হয়, ভারত যেভাবে বারবার তাদের দেশ থেকে আচমকা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিচ্ছে, তাতে আমদানিকারী দেশগুলো প্রবল অসুবিধায় পড়ছে। এ ধরনের পদক্ষেপ যে বিশ্ব বাণিজ্য সংস্থার কৃষি বিষয়ক সমঝোতার 12 নম্বর আর্টিকেলের বিরোধী মনে করিয়ে দেওয়া হয় সেই কথা। এই প্রস্তাবের কো স্পন্সর ছিল যুক্তরাষ্ট্র, অর্থাৎ কোয়াড নামে যে কূটনৈতিক জোটে জাপান ও আমেরিকা ভারতের সঙ্গে সামিল। এই পেঁয়াজ রপ্তানি বন্ধ করার প্রশ্নে সেই জোটেরই দুই পার্টনার আর এক শরিকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। রীতিমতো কঠোর ভাষায় ওই প্রস্তাবে বলা হয়, এভাবে ধুম করে পেঁয়াজ রপ্তানি বন্ধ করার আগে ভারত আমদানিকারী দেশের খাদ্য নিরাপত্তার কথা আদৌ ভেবেছে কিনা সেটাও ভারতকে ব্যাখ্যা করতে বলা হোক। তাতে দেখা যাচ্ছে ভারত জবাবে বলেছে, দেশের অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের দাম যাতে মানুষের নাগালের মধ্যে থাকে সেজন্য সাময়িকভাবে ওই পদক্ষেপ নেওয়া হয়েছিল। তবে বিধিনিষেধ এক মাসের মধ্যেই অর্থাৎ 2020-এর অক্টোবরে শিথিল করে দেওয়া হয়। কিন্তু এই দুর্বল ব্যাখ্যা প্রস্তাবক দেশ জাপান বা আমেরিকাকে সন্তুষ্ট করতে পারেনি। তারা কমিটির বৈঠকে মন্তব্য করে, ভারত আমাদের এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট জবাব দিতে পারেনি। বিদেশে রপ্তানির জন্য দেশে উৎপাদিত পেঁয়াজের একটা অংশ ভারত কেন নির্ধারিত করে দিচ্ছে না সেটাও বোধগম্য নয় বলে ওই বৈঠকে মন্তব্য করা হয়। বিদেশে পেঁয়াজ রপ্তানি ধুমধাম বন্ধ করার জন্য ভারত কোনো আন্তর্জাতিক মঞ্চে এর আগে এরকম অস্বস্তিকর অবস্থায় পড়েনি। গত অর্থবছরই ভারত প্রায় 378 মিলিয়ন ডলার মূল্যের পেঁয়াজ বিদেশে রপ্তানি করেছে, যার মধ্যে সবচেয়ে বড় ক্রেতা ছিল বাংলাদেশ। তারা প্রায় একাই 101 মিলিয়ন ডলার মূল্যের পেঁয়াজ কিনেছে। এরপর ছিল যথাক্রমে মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত ও শ্রীলঙ্কা। কিন্তু গত কয়েক বছরে আগাম কোনো নোটিশ ছাড়া ভারত বারবার পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়ায় যে দেশটিকে সবচেয়ে বেশি ভুগতে হয়েছে সেটিও বাংলাদেশ। 2019 সালের অক্টোবরে রাষ্ট্রীয় সফরে দিল্লিতে এসে এই প্রসঙ্গে অবতারণা করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। সেবার দিল্লিতে এক অনুষ্ঠানে নিজের ভাষণে তিনি বলেন, ভারত আচমকা পেঁয়াজ পাঠানো বন্ধ করে দেওয়ায় আমি নিজের কিচেনেও পেঁয়াজ ব্যবহারের রাশ টানতে বলেছি। ভারতকে অনুরোধ করব এরপর কখনো রপ্তানি বন্ধ করতে হলে তারা যেন আগেভাগে জানায়, যাতে আমরা অন্য জায়গা থেকে পেঁয়াজ আনার প্রতিশ্রুতি নিতে পারি। অথচ এর পরের বছরও সেপ্টেম্বরের মাসে আবার ভারত বাংলাদেশে পেঁয়াজ পাঠানো বন্ধ করে দেয় এবং সেটা করা হয় কোনো আগাম সতর্কতা ছাড়াই। কিন্তু এখন আন্তর্জাতিক বাণিজ্যের বিশেষজ্ঞরা মনে করছেন, ডব্লিউটিওতে এই ইস্যু দুটি প্রভাবশালী সদস্য দেশের চাপের মুখে পড়ার পর ভারতকে এখন বাড়তি সতর্ক হতেই হবে। বিদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করতে হলেও তার আগে দুবার অন্তত ভাবতে হবে ভারতকে।